হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি, আমি মেয়েকে এখন দিতে যাব। আমি আর মেয়ে রেডি হয়ে গেছি, ওর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমরা দুজনে চলে যাব বাবুকে নিয়ে পড়তে দিতে। এবং আমি তোমাদের বলেছিলাম যে আমি এখানের একটু রাস্তাঘাট দেখাবো কীরকম কিনা, আমি যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। চলো নিচে ব্যাগ নিয়ে নাও একদম। আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ভেতরে দেখতেই পাচ্ছ বাবু একটা টুপি পরেছে, তার সাথে সাথে ভেতরে একটা সোয়েটারও পরেছে, তার সঙ্গে গ্লাভস সব রকম পরে নিয়েছে। আর আমিও ভেতরে মোটামুটি একটা সোয়েটার পরার পর এই জ্যাকেটটা পরেছি, আর এটা মাথাটা চাপা দিয়ে দেবো। তো চলো। না রে বাবা, এখন যাচ্ছি না, তুই আয় না, আয়। কই রে? এসো, দরজাটা বন্ধ করো, আস্তে করে ঢোকো, আস্তে, ব্যাস চলো। তা আমিও মাথাটায় চাপা দেবো, ওই পাশের লাইটটা জ্বেলে দিই। চল চল চল, চল এগো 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 এগো, চলো চলো চলো। সেইটা হলো আমার বাড়ির পিছন দিকটা। তো আমরা এখান দিয়ে যাচ্ছি, অন্ধকারে কিছু বুঝতে পারছো কিনা বলতে পারবো না। এই যে রাস্তাটা দেখো, দাঁড়া মা, চল দাঁড়া, মাথাটা আমি চাপা দিই, দাঁড়া দাঁড়া। এইরম করে ধরে, এইরম ভাবে ধরে, এইরম ভাবে নিয়ে যায়, বুঝেছিস?
তুমি আমি খাবে খেতে খেতে যাবো আন্টি বাড়িতে।
আমি আমি পয়সা নিয়ে বেরোইনি মা, একদমই বেরোইনি পয়সা নিয়ে। দাঁড়া
তাহলে বাবাকে বলবে
দাঁড়া, এখানে আর একটু।
বাড়ি বাড়ি নিয়ে আসবে, তখন হচ্ছে যে একটা নিয়ম থেকে
হ্যাঁ, বাড়ির পিছনে আছে নিয়মজার, বাড়ির পিছনে তো নিয়ম। আর এই হচ্ছে হালি শহর চৌরঙ্গটা।
বাবু শোনো, হচ্ছে যে বাবা যখন আমাকে নিতে আসবে ও আন্টি বাড়ি থেকে, তখন আমাকে তুমি হচ্ছে যে বাবাকে বলে দেবে
হুম, বলো, চলো দেখতে থাকি। হ্যাঁ হ্যাঁ, চ আমরা ওর ওপরে উঠি, আমরা ওর ওপরে উঠি, চ চ চ চ ওপরে উঠি, চ ওপরে চ, না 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 ওপরে চলো, চ
ওখানে
এক সাইড দিয়ে, পাশ দিয়ে পাশ দিয়ে চলো। আয় আমার কাছে। দেখো
তাও আবার কবে গো মেলা হবে?
মেলা, মেলা এখন কোথায় মা? আবার আবার হবে, চিন্তা করিস না, দাঁড়া।
হবে চিন্তা করতে ফিনটা করতে হবে না, মানে কি
হ্যাঁ
চিন্তা করতে কি ফিনটা
আমরা যাবো তো মেলায়, বুঝেছিস? দেখ দেখি তো কতটা আমরা করতে পেরেছি, বুঝেছিস বাবু? এখানে নতুন ফুচকাটা বসছে জানিস তো, এখানে নতুন দাঁড়া একটা
একটা ফুচকা খেতে পারি।
ফুচকা বসছে দেখো এখানে দোকান।
না নিয়ে ফ্রেঞ্চ ফ্রাইস ওই পিৎজাটা নামিয়ে বাবাকে, আমি যখন বাবাকে বলে যাবে, যখন তুমি নিতে যাবে ওকে, তখন একটা অন্য খেলনা কিছু কিনে দেবে।
হ্যাঁ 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 ঠিক আছে। এই দেখো সামনেই হচ্ছে আমাদের ট্রেন, একদম বাড়ির পাশে, কিন্তু সত্যি কথা বলতে এখানটা পুরোটাই ফাঁকা যায়। কাঁচরাপাড়া ট্রেনটা, এখানে রুটি, এখানে কাছাকাছি সবাই সব কিছু মানে মোটামুটি পাওয়া যায়।
বিশাল এটা, এইটা কি বিশাল?
এটাকে বলে ট্রেন। দেখো ওপরে কি বানানটা লেখা আছে দেখো, দেখো T R E N D এই কি হলো তাহলে বানানটা কি হলো বলো? এস আছে তো, সেটাই তো বলছি ট্রেন, বুঝেছো?
আমি তাহলে কবে বিশাল?
এই যে গুড়গুড়িটা রাগ করে এগিয়ে এগিয়ে যাচ্ছে একা একা, কত সাহস হয়ে গেছে। হ্যাঁ ওকে নাকি কিছু কিনে দিতে হবে। এখানে পুজো হচ্ছে, দেখাবো কাংলাকে, দেখাবো কাংলাকে, বলবো কি করছিস না করছিস।
ঠিক আছে।
হ্যাঁ এই দেখো এই জায়গায় একখানা কাঠের দোকান আছে, মোটামুটি কাছাকাছি সবকিছুই আছে। বল।
চলো আমরা একটু তাড়াতাড়ি এগিয়ে যাই। যা যা, হুম হুম, পা চলকাতে চলকাতে যাচ্ছে, হ্যাঁ রেগে গেছে।
চলো না,
কোলে ওটা কি করে কোলে কোলে ওঠালে তো আমাদের দুজন দুজনকে কিছু দেখাই যাবে না, তখন কি হবে?
টাকা রাখবে না,
ধরো ফোনটা ধরো, দাও। এই দেখো, এই রাস্তাটা দিয়ে যাই,
চুলকে দিচ্ছে না।
চুলকেই দিচ্ছ না। দাঁড়া, আরে কিছু হবে না, আয় আয় তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেছে। কটা বাজে? ও বাবা বাবা বাবা, অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। চ চ চ চ চ চ চ।
ফোনটা বন্ধ করে চল ওই দোকান থেকে যাও।
না, আমি বাইরের কিছু কিনে দেবো না। চ তো দুজনে মিলে খেলা খেলতে খেলতে যাই, ছুটতে ছুটতে যাবি। আর সেই দিনকে এখানে কি হয়েছে, এই পাশের মাঠটায় তোমাদের স্পোর্টস হয়েছিল, তাই তো? দেখুন এই একটা বাড়ি, এটা মনে হয় ক্লাব।
খেতে খেতে একটু যাবো রে।
ও বাবা কত কুকুর রে! হ্যাঁ মা, কত
কাছে মাঠ দিয়ে যাও।
মাঠ দিয়ে কেন যাব? মাঠে দেখ না, মাঠটা পুরো অন্ধকার হয়ে আছে না, দেখতে পাচ্ছিস না? কিছু করবি না, চুপ কর।
কারেন্ট নেই,
কারেন্ট আছে, মাঠটা লাইট জ্বলে না মা, মাঠটা ওই খেলা টেলা হলে তখন হয়তো লাইট জ্বলে, লাইট সিস্টেম করে দে।
সেই জল তো
চলো, হুম
জ্বলছে না।
চলো চলো, দেরি হয়ে যাবে, চলো। এই যে চলে এসেছি, মেয়েকে দিয়ে ঢুকিয়ে দিলাম। এবার যাচ্ছি একা একা, একটু হাঁটাও হয়ে যায় এই সন্ধেবেলা যাই, কারণ আমি আগে মর্নিংয়েতে, ওখানে একটা ঠাকুর আছে, আগে মর্নিংয়েতে আমি বেরোতাম যত ঠান্ডাই পড়ুক। এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে। বাবা এখানটা অন্ধকার, দেখো কাণ্ড, তোমরা কিছু বুঝতে পারবে না। এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, আগে মর্নিং ওয়াক করতে যেতাম, তো ওইটা এখন বন্ধ হয়ে গেছে, এখন হয় না। তো সেই জন্য বাবুকে আমি দিতে আসি। রাস্তাটা দেখে নিই। এখানটা পুরো লাইট ফাইট এখনো জ্বালাইনি, অন্ধকার, দেখতে পাচ্ছ তো? সেই জন্য ভাবলাম যে একটু হাঁটাও হয়ে যাবে। এইখানটা লাইট আছে, সেই জন্য একটু হাঁটাও হয়ে যাবে, সেই জন্য হেঁটে হেঁটে চলে আসি। এখানে আবার পটি পড়েছে, সব কী নোংরা বাবা। এই তো আবার গরু আসছে রে বাবা, কত গরু পরপর, কোথায় গুত্তা দেবে, গুত্তা গুতিয়ে দেবে বাবা। ওই বাগানটার মধ্যে ছিল গরুগুলো, বাবা দাঁড়িয়ে পড়েছে।
উল্টো দিকে ঢুকে।
হ্যাঁ ও বাবা, এখানে সব চারদিকে পটি করেছে গোবর। তো চলো, এইখানটা পুরো অন্ধকার, এই যে এইখানটা লাইট আছে, প্রচুর গ্যাপে গ্যাপে এখানে লাইট, একটু ফাঁকাও জায়গা আছে। এই পাশগুলো সব পুকুর আছে, ওই পাশটাও পুকুর আছে, প্রচুর গাড়ি আসছে, খুব সরু জায়গা। যাই হোক, আমি না তাড়াতাড়ি আগে চলে যাই, কারণ এখানটা বড্ড হালকা লাইট, কিছু বোঝা যাবে না। তো আগে বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। চলে এসেছি মেয়েকে দিয়ে, গাটাও গরম হয়ে গেছে, খুবই ভালো। তোমাদের একবার তোমাদের একদিন বাগানটা ঘুরে দেখাবো। চলে এলাম। ইস, কি অবস্থা করেছে তলা। চলো
আপনাকে এসে এরকম একটা সিচুয়েশনে পড়তে হলো, আসলে বুঝতে পারিনি। আপনি চিন্তা করবেন না, আমি সবটা দেখে নিচ্ছি।
এবার একটু বসে চা খাবো, মেয়েকে দিয়ে এলাম। তো আজকে মোটামুটি দেখতেই পেলে যে আমাদের আমাদের বলবো না আমি, এইটা বলিও না, যাই হোক, শ্বশুরবাড়ির এলাকাটা কিছু কিছুটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। তো এই এলাম ফাইনালি। এবার একটু চা খাবো, আগে জল খাই তারপর চা খাবো। আর মেয়ের আস্তে আস্তে মোটামুটি আটটা সাড়ে আটটা বাজবে, আর ততক্ষণ আমারও অনেক কাজ আছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর শেয়ার করে দিও। তো চলো সবাইকে শুভরাত্রি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকো।